নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই যে এটা কিন্তু হলো শুক্রবার। <clears throat> আজকে আমি দুদিনের ভিডিওটা একসাথেই দেব, কেননা কালকে এত পরিমাণে শরীর খারাপ ছিল, আমি কিন্তু কোনো ভিডিও শ্যুট তো করতেই পারিনি, প্লাস আগের দিনে ভিডিওটা আমি এডিটও করতে পারিনি। তো সেই কারণে একসাথে আমি দুটো দুদিনের ভ্লগ ভিডিও দিয়ে দেবো আর কি। তো এই যে এখানে সকালবেলা একটু চাউমিন বানিয়ে নেবো, এখানে পেঁয়াজ আলু ডিম ভেজে নিচ্ছি, চাউমিন বানাবো। আর এই যে সকালবেলা এখানে আমরা চা খেতে বসেছি। ছোটো মা এই যে বিস্কুট নিয়ে হচ্ছে হ্যাঁ কত কিছু করছে, কিন্তু খাচ্ছে কত তার ঠিক নেই। এই যে মাথা নেড়ে যাচ্ছে সমানে, ও দিদিকে খাওয়াবে আর ও খাবে। এখানে মা হচ্ছে জামা কাপড় ভাঁজ করছে বসে বসে।
দেখো সবার খাওয়া হয়ে গেছে, দেখো এ বসে আছে দুধ নিয়ে, এ এখনো দুধ নিয়ে বসে আছে। দেখো কিরকম মারের দরকার। আরে ম্যাডাম বাদাম খাচ্ছে, বাদাম খাচ্ছে না, নুন নুন খাচ্ছে, নুন নুন।
এই যে টিফিন আজকে রেডি, চাউমিন করেছি। আর যে আগের দিনে যে চিলি চিকেন করেছিলাম সেটা ছিল, বুধবার হয়েছিল, বৃহস্পতিবার তো খাওয়া হয়নি, ফ্রিজেই ছিল। তো এই যে তারপরের দিন আর বেশিক্ষণ রাখবো না, দুপুর অবধি সকালবেলায় গরম করে নিয়েছি, ভালো করে ফুটিয়ে নিয়েছি একটু, নিয়ে এটা কিন্তু চাউমিন দিয়ে খেয়ে নেবো। অনেকটাই চিলি চিকেন ছিল, যে দু চার পিস থাকলে ফেলে দেবো তা কিন্তু নয়। আর চিলি চিকেন কিন্তু কোনো খারাপ হয় না, এমনি ডাল ফাল এমনি তরকারি তবুও খারাপ হয় ফ্রিজে, কিন্তু চিলি মানে মাংস বা এইসব চিকেনের কিন্তু জিনিসগুলো কিন্তু ভালো থাকে। তো সেই খাওয়া হয়ে গেল আর কি, উঠে গেল সকালে। তো এখানে আমি একটুখানি টমেটো এখানে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। এটা হচ্ছে করব আজকে সয়াবিন। হ্যাঁ, সয়াবিনটা বলেছে আজকে একদম পেঁয়াজ রসুন দিয়ে একদম মাংসের মতো কষা কষা করে রান্না করতে। ও ওরকম করে খেতে খুব ভালোবাসে, কিন্তু আমাদের বেশিরভাগ সয়াবিনটা হয় কিন্তু নিরামিষের দিন, মানে বৃহস্পতিবার নয়তো শনিবার, সেটাও ভালোবাসে। কিন্তু ওই যে পেঁয়াজ রসুন দিয়ে একটা আলাদাই টেস্ট হয় না, তো সেই রকম বললো আজকে অন্য মাছ টাছ কিছু করতে হবে না। চিংড়ি মাছ নিয়ে এসেছিলো বাবা, চিংড়ি মাছ নিয়েছিল, তো সেই চিংড়ি মাছটাই রান্না হবে আর এই সয়াবিনটা হবে। আমার গলাটা কিন্তু একদমই খারাপ, একদমই গলার অবস্থা খারাপ, গলা পুরো একদম ধরে আছে। মাঝে মাঝে এরকম হয়, ঠান্ডা লেগে আছে তা নয়, কিন্তু গলাটা আমার এরকম হয়ে আছে, শরীরটা খারাপের জন্য হয়তো হতে পারে। তো টমেটোগুলোকে গ্রেট করে নেবো, টমেটো দেবো, পেঁয়াজও এরকম গ্রেট করে নিয়েছে আগে পেঁয়াজটা, তারপর টমেটোটা গ্রেট করছি, করে নিয়ে হচ্ছে আদা রসুন দিয়ে ভালো করে একদম কষিয়ে কষিয়ে বলে আজকে ওই মানে সয়াবিনটা রান্না হবে আর কি। তাই চিংড়ি মাছগুলো এখানে মা পরিষ্কার করে কেটে দিয়েছে। চিংড়ি মাছ হচ্ছে হবে মালাইকারি, মালাইকারিটা খেতে খুব ভালোবাসে। এই যে তেলের মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো, দিয়ে নুন হলুদ দিয়ে দেবো।
নুন হলুদ মাখিয়েই যে তেলে দিতে থাকে না, চিংড়ি মাছ কিন্তু এরকম ডাইরেক্ট এতে দিয়ে তারপর নুন হলুদ দিয়ে দিই, কোনো ব্যাপার না, তাতে দিয়ে মিশিয়ে ভেজে নিই। আর এগুলো মানে পুকুরের চিংড়ি, পুকুরের চিংড়ি আর এমনি এমনি চিংড়ি কিন্তু একটু অন্যরকম টেস্ট হয়, যারা আমরা খাই তারা কিন্তু জানি একদম একটু অন্যরকম টাইপের টেস্টও হয়, গন্ধটাও কিন্তু একটু অন্য টাইপের হয়। তো এই যে চিংড়ি মাছগুলো ভেজে হচ্ছে, এতে দুধ এমনি নর্মাল দুধই দেবো, কোনো নারকেলের দুধ দেবো না, যদিও নারকেল ঘরে আছে কিন্তু সেই আমি তো এমনি দুধ দিয়েই করি, তো আর নারকেল টারকেল আর ফাটানোর এ করবো না, ওই এমনি দুধ দিয়েই করে দেবো। চিংড়ি মাছের মশলাটা করে নিয়েছি এখানে, এই যে পেঁয়াজ একটু ওরকম গ্রেটারে গ্রেট করে নিয়েছি, একটু টমেটো দিয়েছি ব্যাস। আর হচ্ছে ওই যেরকম জিরের গুঁড়ো, হলুদ, নুন, চিনি, কাঁচা লঙ্কা, ব্যাস এইসব দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। নিয়ে হচ্ছে এই যে চিংড়ি মাছটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া পরে দুধটা দিয়ে দেবো আর কি। তো এই যে তার মধ্যে এমন পেট ব্যথা শুরু হয়েছে কেন কি জানি, হঠাৎ দেখি পেটটা বেশ মোচড় মোচড় দিচ্ছে। তো ওই জন্য ভাবলাম একটু বাতাসা রয়েছে, একটু বাতাসা জল করে খাই। তো ওই রান্না করতে করতে একটু বাতা ভালো, হয়তো শরীর গরম হয়েছে সেটার কারণে হতে পারে, কারণ আমি কিন্তু প্রচণ্ড পরিমাণে জল খাই, জল যে কম খাই তা না, জল প্রচুর খাই। আর এরকম আমি বোতলে করে খাই না, বোতলে করে খেলে হচ্ছে অতটা পরিমাণ বোঝা যায় না, আমি কিন্তু গ্লাসে করে জল খাই আবার। তো গ্লাসে খেতে মানে তেষ্টাটাও ভালো মেটে আর পরিমাণটাও কিন্তু ঠিক থাকে। আর এই যে দুধটাও দিয়ে দিলাম, কিন্তু কষানোটা হয়ে গেছে চিংড়ি মাছটা, দুধটা দিয়ে দিলাম, ব্যাস একটু নাড়াচাড়া করতে থাকবো। মানে এতটাই হলো যে দুধ এটা বসিয়ে দিয়ে আমি আর কি বসে গিয়ে বসে পড়েছিলাম, শরীরটা এমন খারাপ লাগছিলো, হঠাৎ একটু যেন উইক লাগছে, আর হচ্ছে মানে ভীষণ পেটটা যেন ব্যথা ব্যথা করছে, মাঝে মাঝে একটু বেশি ব্যথা ব্যথা করে উঠছে এইরকম। আবার মাঝে মাঝে যেই ঠিক হয়ে যাচ্ছে তখন এসে রান্না করছি। এই তো এই যে সয়াবিনটাকেও মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে, সামান্য একটু একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, কারণ লঙ্কা কাঁচা লঙ্কাটা একটু কম ছিল সেই কারণে তেজপাতাও দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে সয়াবিনটাকে দিয়ে দিয়েছি। সয়াবিন আলু আগেই সিদ্ধ করে রাখা ছিল। কী কী রান্না করেছি আজকে দেখে দিয়েছি। এটা হচ্ছে শাক ভাজা, এই শাকটার কী জানি নাম আমি জানি না, কীরকম একটা অন্যরকম ছিল, গোল গোল টাইপের শাক। ওখানে শুক্তো হয়েছে, বড়ি, ডাঁটা, কলা, তারপরে হচ্ছে পেঁপে আলু দিয়ে। আর এখানে হচ্ছে চিংড়ি মাছটা, চিংড়ি মাছটার যে মালাইকারিটা, আর এখানে হচ্ছে এই যে সয়াবিনটা, এই সয়াবিনটা দারুণ দারুণ লেগেছিলো ওর খেতে। মানে ও তো রেখে দিয়েছে, খানিকটা ছিল, মানে দুপুরবেলা তো কেউ ধরেই নি, আমরাই খেয়েছিলাম, মা বাবা খায়নি, ওই দিয়ে খাওয়া হয়ে গেছে ওদের। আর সয়াবিনটা কিন্তু পুরোই ছিল, দুপুরবেলা আমরা খেয়েছি, আবার রাতেরবেলা আবার ও খেয়েছে, রাতে তো আমি আর খাইনি। সয়াবিন যেহেতু পেটটা ব্যথা করছিলো, তো সন্ধেবেলায় যে চা নিয়ে বসেছি একটু। আর এই যে এই চিপস বিস্কুটগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে। চিপস বিস্কিট মানে এটা চিপস না, এটা সেই যে পাতলা পাতলা বিস্কুট আমরা অনেকেই হয়তো খেয়েছি, এই যে পোটাটোস যে বিস্কিটটা, সেটাই দেখো কী করছে, দেখো আমি ভিডিও করছি বলে কীরকম করছে ক্যামেরার সামনে এসে। আর এখানে ও ম্যাগি খাচ্ছে। আর এই যে ই ম্যাডাম হচ্ছে এই যে আমার যে গোপালকে দিই লজেন্স আমসত্ত্ব, সেইগুলো ও দিদি আর কি ওকে দিয়েছে, তো সেইগুলো একটুখানি ওই লজেন্সটা ভেঙে ভেঙে দিয়েছে, এই যে বসে বসে খাচ্ছে দেখো না।
একটুখানি মুড়ি নিয়েছি আর কি ওর জন্য।
গুড ইভিনিং বন্ধুরা। বাবা কি গরম হয়ে দেখো, এখানে বসে না একটু হাওয়া লাগে না, নিচে ঘেমে একদম পাগল। উঠে সন্ধে দিয়ে এই চাটা করি, একটা অন্য নাইটি পরে সন্ধে দেওয়ার জন্য এমনি নাইটি তো ছাড়তে হয়, অন্য জামা পরে সন্ধে দিই, খাওয়া জামা পরে দিই না। তো সেইটা মানে পুরো একদম ভিজে যায়, ওটা পরে আর মানে সন্ধে দিয়ে ছাড়ি না, একেবারে চাটা করে সব ওদের খাবার টাবার করে তারপরে ছাড়ি, তা নাহলে ওই খাবার করতে গিয়ে আবার পুরো ভিজে যাবো। এত গরম, আর আমার মারাত্মক ঘাম হয়। ম্যাডাম বসে বসে লজেন্স খাচ্ছে, লজেন্স।
সবার বেশি গরম এনার। বালিশ ভিজে যায়, এসি চলে তবুও।
এই যে সন্ধ্যেবেলা খেয়ে টেয়ে কিন্তু আমি কোনো কাজ করিনি আজকে, কোনো লাইভেই বসতে পারিনি, কেননা শরীরটা ওই যে ভালো লাগছে না বললাম, মাঝে মাঝেই পেটটা বেশ ব্যথা ব্যথা করে উঠছে। তো সেই কারণে আর কোনো কাজই হয়নি, ফোনের আর কোনো কাজই করতে পারিনি। ওই বসে বসে শুয়ে শুয়ে টিভি দেখছিলাম। টিভি তো দেখা আমি ভুলেই গেছি, এখন আর টিভি দেখা হয় না। আগে কী পরিমাণে টিভি দেখতাম আমি, আর এখন এই যে একটুখানি আজকে তাই জন্য সময় পেলাম। এই শরীর খারাপ, শরীর টরীর খারাপ হলেই আর কি সময় হয় টিভি দেখার। তো সন্ধেবেলা, আগে তো রোজ এই সন্ধেবেলা টিভি চলতো আমার। এই দেখো কীরকম বদমাশি করছে, পাউডার নিয়ে মাখছে দুজনে, আর হচ্ছে এরকম বদমাশি করছে। তো একটুখানি টিভি দেখছিলাম শুয়ে শুয়ে।
হ্যালো বন্ধুরা, কমিয়ে দে মনে একটু কমিয়ে। সন্ধ্যা থেকে এত শরীরটা আমার উইক লাগছে কেন কে জানে, শুয়েই ছিলাম, কোনো কাজ করিনি আজকে, মানে ফোনের কোনো কাজ আমার করা হয়নি, কোনো লাইভ করিনি, কিচ্ছু করিনি। শরীরটা এত টায়ার্ড লাগছে কেন, আর সকাল থেকে না পেটটা কিরকম একটা ব্যথা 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 করছে। একটু চোখ মুখটা ধুলাম, সন্ধ্যেবেলা ধুয়েছি, আবার একটু ধুলাম। আমি নিচে যাবো, মেয়েদের খাওয়াবো, এবারে খেতে দেবো। কেন কি জানি মানে ঘুমটা মনে হয় হচ্ছে না বলে হতে পারে সেই কারণে আর কি। নিচে গিয়ে মেয়েদের খেতে টেতে দিই। খুব টায়ার্ড লাগছে, মনে হয় যেন শুধু পড়ে পড়ে শুয়ে থাকি, শুধু ঘুমাই, শরীরটা এমন লাগছে। তো দেখতে থাকো, চলো অবস্থা দেখবে কি অবস্থায়। দেখো ম্যাডাম তো এখানে শুয়ে শুয়ে টিভি দেখছিলেন, বিছনা তবু এই দেখো নিচে দেখো খেয়েছি সন্ধ্যেবেলা, সেই পড়ে আছে। এদিকে এই বিছনাটা এরকম হয়ে আছে, সারা বিছনা আমার একদম, এই বিছনাটা এদিকে মানে পুরো ঘর আমার একদম অগোছালো হয়ে আছে, মানে কিচ্ছু ভাল লাগে না, কিচ্ছু করিনি সন্ধ্যে থেকে।
এই যে রাত্রিরে ওপরে এসছি, দুই বোনে এই করছে, ওদের ঘুম পাড়াবো, এবার ছোটোটাকে ঘুম পাড়াবো। দুজনে আগে তার আগে একটু খেলে নেয় ভালো মতো, খেলে টেলে নিয়ে তারপরে হচ্ছে এরা ঘুমাবে। ওপরে এসে সঙ্গে সঙ্গে যে শুয়ে পড়ে ঘুম তা নয়।
এই একটুখানি দুজনে একটু খুনসুটি করবে, করে তারপরে হচ্ছে এদের ঘুম হবে। দিদির সাথে একটু বদমাশি করবে, নিচ থেকে যখন ওপরে আসবো দিদির হাত ধরে ডেকে নিয়ে আসবে আবার, দিদি চ চ, দিদি আয়, এরম করে করে ডেকে ডেকে নিয়ে আসবো। জানে দিদি আমার সাথে ওপরেই থাকে।
গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং। সন্ধেবেলা, এটা এটা হচ্ছে সন্ধেবেলা। সন্ধেবেলা মানে একটু কথা বলতে পারছি এই ফোনের সামনে, এই তো বল। মানে সকাল থেকে এত শরীর খারাপ, এমনি তো পেট মোচড় দিচ্ছিল কালকের থেকে। হুম, এবারে পটি সেরকম হচ্ছে না, কিন্তু পেটটা মোচড় দিচ্ছে বেশি। তবু আজকে একটা ওষুধ খেলাম, ওর বাবা ওষুধ এনে দিল। শরীর পেট গরম হয়েছে, মানে বাতাসার জল খেয়েছি, দেখালাম, আমি সব কিছুই করেছি, কিন্তু তবুও মানে আর শরীর আমার খারাপ কিসের জন্য, উইক, এত দুর্বল হয়ে গেছে শরীর। এখানে মানে ভাষণ হচ্ছে, একটু আওয়াজ যাবে, ভাষণ হচ্ছে এখানে সন্ধেবেলা। ওই ভাষণের জন্য কালকের থেকে জ্বালিয়ে মারছে, মানে কালকের থেকেই আমরা শুনছি মাইকে, মারাত্মক রকমের মানে অবস্থা। আর এই কানের কাছে সারাক্ষণ বেজে বেজে না আর মাথা ধরে গেছে পুরো। এমনিতে শরীর খারাপ, মানে উঠে যে দাঁড়িয়ে কোনো কাজ করব সকাল থেকে, সেই ক্ষমতাটুকুনি আমার শরীরে নেই। আর আমি সহজে শুই না, আমার মানে খুব যখন আমি একদম পারবো না তখন আমি মানে শুয়ে পড়ি। রান্না টান্না সব আজকে মা করেছে, আমি রান্নাঘরের দিকেই যাইনি আজকে, শুধু মেয়ের খাবারটা সকালে একটু করে নিয়েছিলাম, ব্যাস ওইটুকুনি। আর ওকে এই যে একটু খাবার এনেছি, চা এনেছি। আজকে চা সকালে চা খাইনি, আর একটু জল খেয়েছিলাম, বাতাসার জল। খুব শরীরটা মানে এত দুর্বল কেন হয়ে গেছে কে জানে, প্রচণ্ড উইক লাগছে শরীর, মনে হচ্ছে আমার প্রেশার লো হয়ে গেছে, মানে চোখ টোকগুলো না ভার ভার লাগছে। দেখি <laughs> ফু দিচ্ছে মামা, একটু হাই করে দাও। চলো দেখা হচ্ছে পরে। আর বড় মা হচ্ছে আন্টির কাছে পড়ছে নিচে, আন্টি এসছে পড়াতে, আজকে ছটার সময় এসছে, ও একটু তাড়াতাড়ি এসছে, পড়াচ্ছে, ও পড়ে উঠে খাবে। চলো দেখা হচ্ছে পরে।
এই যে গুড ইভিনিং বললাম, এটা হচ্ছে শনিবার, এটা হচ্ছে শনিবার সন্ধেবেলার ভিডিও। সারাদিন কোনো ভিডিওই করতে পারিনি, না কোনো এডিট কিচ্ছুই করতে পারিনি, তো ওই জন্য ভ্লগটা দিতে পারিনি আর কি। তো এখানে একটু সন্ধেবেলা শরীরটা দেখলাম একটু সকালের থেকে একটু ঠিক আছে, <clears throat> মানে ওঠা যাবে সেই রকম, ওই জন্য। আর মাকে যেহেতু রান্না করতে ভালো লাগছে না, সেই জন্য মাকে সকালে বলছি সব সিদ্ধ ভাত দাও, পটল সিদ্ধ, আলু সিদ্ধ, কুমড়ো সিদ্ধ, সব সিদ্ধ দেওয়া হয়েছিল। মা আবার বেগুনও ভেজেছে দেখলাম, আবার চাটনি করেছে আর ডাল করেছে। তো এই দিয়েই কিন্তু আজকে বেশ ভালোই খাওয়া হয়েছে দুপুরবেলা, কেননা মাঝে মাঝে এরকম সিদ্ধ দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর পটল আলু সিদ্ধ মাখা তো দারুণ লাগে খেতে, কুমড়োটা যেহেতু আমি খাই না সেই কারণে।
আবার উচ্ছেও ভেজেছিলো, উচ্ছে আর ক্যাপসিকাম ভেজেছিলো। তো মোটামুটি টুকটুক করে অনেকগুলো হয়ে গেছিলো। তো রান্না করতে একদমই ভালো লাগছিলো না, কিছুই করতে, তো রান্নাঘরে ধারে যায়নি, মাই করেছে। আর এখানে দেখো রাত্রিবেলা একটু পটল কেটে ভেজে নেবো, নুন হলুদ চিনি মাখিয়ে দিলাম। আর এখানে ডিম একটা নিয়েছি, এটা হচ্ছে মেয়েকে একটু এগ রাইস করে দেবো, বড় মাকে এগ রাইস করে দেবো, খেয়ে নেবে। <clears throat> শনিবার আমরা নিরামিষ খাই, কিন্তু ওর মাঝে মাঝে করে দিই ওকে।
আমি খাবো না, চিন্তা কর কোথায়, আমি খাবো না।
গলাটা মাঝে মাঝে ভীষণ বিগড়াচ্ছে।
না খা না কি, তুই খা না, তুই খা, আমি খাবো না।
আর এই যে খাওয়া দাওয়া রাতের কমপ্লিট, চলে এসেছি ওপরে। একটুখানি মিষ্টি নিয়ে এসেছি, যে বাবা এনেছিল সকালবেলা সরভাজা।
হ্যাঁ খা,
আর সকালবেলা তো টিফিন খাওয়া হয়েছিল, কেনা টিফিনই খাওয়া হয়েছিল, সকালবেলা টিফিন করতে পারিনি।
ভালো খেতে। হ্যাঁ ঢাকা দিয়ে রেখে দাও।
তার সাথে এই মিষ্টিও নিয়ে এসেছিলো। তো এই দেখো
মানে একটু একটু অ্যাক্টিং করে কাঁদো তো।
একটু কাঁদে অ্যাক্টিং করে।
ও এখন কাঁদবে না, ওই ও কাঁদবে এখন করবে না, ও করতে বললে করে না, ও ইচ্ছা মতো। কোথায় চলে যাচ্ছে ওইটা নিয়ে এসে দরজার পেছনে, সে দরজার পেছনে চলে যাচ্ছে, দেখ রে সব ফেলবে। ওরে ওখানে লুকাচ্ছে রে, ওরে হুলুবুড়ি ধরবে, চলে আয়। এই দেখ ও বসেই তো পড়বে গিয়ে, ওইটাই তো করে।
বসে পড়, বসে পড়, বসে পড়।
ও লুকানোর জায়গা যত দরজার পেছনে, সেখানে গিয়ে লুকাবে। দেখ ওটা বসে বসে কি করবে এবারে, এবার সবগুলো কি করবে যে চাটবে, সবগুলো চেটে চেটে রেখে দেবে। দেখ না এত বদমাশ, দেখেছিস? এই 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 খাবে না, দেখ শুধু চাটবে। এই ওটা কি খাওয়া হচ্ছে? কামড়ে কামড়ে খেতে হয়,
তুই এতে দাও।
ওটা কামড়ে কামড়ে খেতে হয়। এদিকে আসো সোনা, এদিকে আসো মামাম, চলে আসো। হ্যাঁ চলে আসো, এদিকে এসে খাও।
কাঁদো একটু, কাঁদো কেমন কাঁদো না মা, মামা একটু কাঁদো, কাঁদো
দরজা বন্ধ করিস না, বাবাই আসেনি তো। এখন কাঁদবেই না ও, এখন কাঁদবে না, ও ইচ্ছা মতো।
কাঁদো কাঁদো, তাহলে চিপস দেবো, আমার কাছে আছে চিপস।
না না ও কাঁদবেই না। হয়ে গেল খাওয়া? বাহ এত সুন্দর খাও তুমি।
এটা কাঁদলে এইটা দেবো।
কি সইতা করে সবগুলো চাটছে।
আজকের মতো বন্ধুরা তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।
এই
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ব্লগে।
ও বাবা ওরকম করে
আজকের মতো এখানেই, সবাইকে নমস্কার।
ওরকম করে কাঁদে, ওরকম করে।